اللهم أنت السلام ومنك السلام تباركت يا ذا الجلال والإكرام. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. আল্লাহ তাবারক ওয়া তাআলা, সেই বিকেল থেকে শুরু হওয়া মাহফিল মধ্যরাত পেরিয়ে আমরা কতিপয় গুনাহগার বান্দা শেষ পর্যায়ে এসে তোমার দরবারে দুখানা হাত তুলেছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা, বিকেল থেকে মধ্যরাত পর্যন্ত যারা মাহফিলে বসেছিল, যারা কোরআন সুন্নাহর আলোচনা শুনেছে, যারা আলোচনা করেছে, প্রত্যেককে তুমি তোমার দ্বীনের জন্য কবুল করে নাও। তোমার কাছে বড় ফরিয়াদ মালিক, জীবনে যত ভুল করেছি, অন্যায় করেছি, শয়তানের ধোকায় পড়ে গুনাহে লিপ্ত হয়ে গেছি, নফসের ধোকায় পড়ে গুনাহ হয়ে গেছে, জীবনের সমস্ত গুনাহের জন্য তোমার কাছে তওবা করতেছি, মাফ চাইতেছি। মালিক, তুমি আমাদের সকলকে মাফ করে দাও, আমাদের সকলকে তুমি তোমার নেককার বান্দাদের অন্তর্ভুক্ত করে দাও। আল্লাহ তাবারক ওয়া তাআলা, আমাদের মধ্যে যারা অসুস্থ, সুস্থতার নিয়ামত দান করো, যারা পেরেশানিতে আছে পেরেশানি দূর করে দাও। আল্লাহ, বেকার যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দাও। মালিক, যারা দ্বীনের খেদমত করে, দ্বীনে তালিম গ্রহণ করে, তাদের প্রত্যেককে তুমি ইজ্জতের মর্যাদা, ইজ্জতের জিন্দেগি দান করো। আল্লাহ তাবারক ওয়া তাআলা, মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে ভাড়া একটি বাড়িতে, মালিক অতি সত্বর মাদ্রাসার জন্য স্থায়ী একটা জায়গার ব্যবস্থা করে দাও। আল্লাহ, তুমি যাদেরকে সম্পদ দিয়েছো তাদের মন, তাদের অন্তর মাদ্রাসামুখী বানায় দাও। আল্লাহ, খুব দ্রুত মাদ্রাসার জন্য স্থায়ী জায়গা, খুব দ্রুত মাদ্রাসার বিল্ডিং করবার জন্য অর্থের ব্যবস্থা করে দাও। এই মাদ্রাসাকে কবুল করে নাও। মাদ্রাসার পরিচালক আসাতিজায়ে কেরাম, মাদ্রাসার ছাত্র প্রত্যেককে তুমি দ্বীনের জন্য কবুল করে নাও। আল্লাহ, মাদ্রাসার কমিটির প্রত্যেকটা সদস্যকে কবুল করে নাও। আল্লাহ, যিনি দোয়া চেয়েছেন তার দোয়াকেও তুমি কবুল আর মঞ্জুর করে দাও। মালিক, তোমার কাছে ফরিয়াদ, আমাদের আত্মীয় স্বজন ভাই ব্রাদার যারা কবর দেশে শায়িত হয়েছে, মালিক জানি না এমন কে হাত তুলেছে যার মা অন্ধকার কবরে। আয় আল্লাহ, এমন কে হাত তুলেছে যার বাবা অন্ধকার কবরে। জানি না এমন কোন বাবা সন্তানের লাশ কাঁধে নিয়ে কবরে মাটি চাপা দিয়ে তোমার দরবারে হাত তুলেছে।
আল্লাহ জানি না কোন বাবা তার কলিজার টুকরা সন্তানকে কবরে শোয়াইয়া তোমার দরবারে হাত তুলেছে মালিক। জানি না, জানে না সন্তানও কার মা অন্ধকার কবরে আল্লাহ তোমার গজবে নিপতিত হয়ে আছে, কার কবরে কষ্ট চলতেছে, জাহান্নামের আগুন দাও দাও করে জ্বলতেছে। আল্লাহ যত মানুষ আমাদের আত্মীয় স্বজন ভাই ব্রাদার মা বাবার মধ্য থেকে কবর দেশে শায়িত হয়েছে, আল্লাহ তারা তাদের ভুলগুলো ক্ষমা করে দাও, তাদের পক্ষ থেকে মাফ চাই, তাদের ক্ষমা করে দাও। আল্লাহ তাদের প্রত্যেকের কবর তুমি জান্নাতের বাগান বানায়া দাও। মালিক হাফেজে কোরআনদের পাগড়ি প্রদান করা হয়েছে কিয়ামতের ময়দানে আল্লাহ তারা যখন বিশেষ মর্যাদা নিয়ে উঠবে, মালিক তাদের মর্যাদার সঙ্গে আমাদের মর্যাদা দিয়ে দিও। আমরা আজকের এই মাহফিলে সাক্ষী হয়েছি, তারা হাফেজে কোরআন হয়েছে। মালিক অনেকে আলেম হবে, আলেমরাও পাগড়ি পাবে। মালিক আমরা তাদের এই মাহফিলে সম্মানিত করে মালিক তোমার দরবারে আমরাও এমন এমন ফজিলত চাই, কিয়ামতের ময়দানে আমাদেরকেও যেন বিশেষ মর্যাদা দেওয়া হয়। আল্লাহ হাফেজে কোরআনের মা বাবাকে তুমি কবুল করে দাও। মালিক হাফেজে কোরআনদের মা বাবাকে কবুল করে দাও। আল্লাহ প্রত্যেকটা হাফেজকে আলেম বানায়া দিও, দায়ী বানায়া দিও। আয় আল্লাহ প্রত্যেকটা হাফেজকে তুমি মুফতি মুহাদ্দিস আয় আল্লাহ তোমার পথে জিহাদকারী সংগ্রামী সাহসী বানায়া দিও। এই জমিনে কোরআনের বিধান বাস্তবায়ন করতে পারে সেই তৌফিক দিও। আল্লাহ এখানে উপস্থিত ওলামাদের মর্যাদা বাড়ায়া দাও। আল্লাহ প্রত্যেকটা যুবককে ওলামাদের সহযোগী বানায়া দাও। আল্লাহ তাবারক ওয়া তাআলা দাড়ি পাকা বুজুর্গ যারা আছেন তাদেরকে সুস্থতা দান করো, ইমানের সঙ্গে দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দিও। পর্দার আড়াল থেকে মা বোনেরাও হাত তুলেছে, মালিক মা বোনদেরকেও সুস্থ রাখো, ভালো রাখো। আল্লাহ প্রত্যেকটা ঘর মুসলমানের শান্তি দ্বারা পরিপূর্ণ করে দাও। স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত দান করো। সন্তানদেরকে এমন বানায় দাও যেন মা বাবার খেদমত করে, মা বাবাকে এমন বানিয়ে দাও যেন সন্তানকে দিন শিক্ষা দেয়। ভাই ভাইয়ের মধ্যে মহাব্বত দান করো। ব্যবসায়ী ভাইদের ব্যবসায় বরকত দান করো। চাকরিজীবীদের কামাই রোজগারে বরকত দান করো। কৃষকের কৃষিতে বরকত দান করো। আমাদের সকলের জন্য তুমি ইজ্জতের রিজিকের ফয়সালা করে দাও। মালিক এই জমিনে কোরআনের বিধান প্রতিষ্ঠার জন্য যত কাজ করতেছি কাজগুলোতে বরকত দান করো। এর জন্যে যত আসবাব দরকার গায়েব থেকে ব্যবস্থা করে দাও। আল্লাহ প্রত্যেকটা মাদ্রাসার ছাত্রকে আমাদের দ্বীনি সংগ্রামের সদস্য বানায়া দাও। প্রত্যেকটা যুবককে সহযোগী বানায়া দাও। আল্লাহ প্রত্যেকটা যুবককে আমাদের সঙ্গে কাজের সহযোগী বানায়া দাও, যাতে জমিনে তোমার বিধান আমরা কায়েম করতে পারি।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।